দেখুন কীভাবে বাড়তেছে, পাঁচজন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 12 জন, 10 জন, কি অসাধারণ ভাই। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা টিকটক অফিসিয়ালে অ্যাপসে প্রবেশ করব। এরপর আমাদের সামনে আস্তে আস্তে নেট সমস্যা করতে হয়তো, তো আমরা হচ্ছে আমাদের প্রোফাইলে চলে যাব। এটা হচ্ছে একদম নিউ অ্যাকাউন্ট, এজন্য দেখতেছেন কাউকে ফলো করিনি আর কেউ আমাকে ফলো করেনি। আমরা এখন কী করবো, হচ্ছে সার্চ বক্সে যাব। এই জন্য হোমে আসছি, হোমের পর সার্চ বক্সে ক্লিক করবো। এখানে লিখবো হচ্ছে মান্নান 32, একটা আইডি সার্চ করতেছি, ওইটাতে ঢুকেন, ওটাতে ঢুকবেন। এরপর হচ্ছে নিচে এটাতে ঢুকবেন। ঢুকার পর উনি দেখছেন এখানে 43 জনকে ফলো করছে। আমরা সবগুলোকে ফলো করবো না, ওর আইডিতে ঢুকলাম। ঢুকার পর এখানে সবগুলো হচ্ছে কি সেলিব্রিটি, একজন একজন করে আমরা ওকে ফলো করবো, ঠিক আছে? ওমর অন ফায়ার, ওমি। এরপর আমরা এক এক করে বেশি না 4 বা 10-12 জন দেখি ফলো করি। এরপর আমরা হচ্ছে আমাদের গ্যালারিতে ফিরে যাব। বেশি না, আমরা হচ্ছে 14 জনকে আমাদের সিলেক্ট করছি। এরপর আমাদের হোমে ফিরে যায়। আপনি দেখছেন 42 আমরা ওদেরকে ফলো করছি, ঠিক আছে? এটা খেয়াল করবেন। এটা হচ্ছে উমেরের আইডি, এরপর হচ্ছে ওমির আইডি। আপনারা ওই টাইমটা ঠিক করবে 7টা 42। এটা হচ্ছে অ্যালেক্স সবুজ। আমরা এখন হোমে ফিরে যাব, দেখি আমাদের কি ফলোয়ার বাড়ছে কিনা, আদৌ কি বাড়বে। আস্তে আস্তে আমাদের হোমে যাব, ফলোয়িংয়ে দেখতেছি একজন বাড়ছে, স্ক্রল করতেছি পাঁচজন, আবার স্ক্রল করবে সাতজন, আবার স্ক্রল করবো হচ্ছে আটটা। আপনারা টাইমটা ঠিক ঠিক করবেন, 42 ছিল, 43 হয়েছে এখন, নয়জন। এরপর হচ্ছে আরও হবে আস্তে আস্তে, আস্তে আস্তে হচ্ছে লোডিং হচ্ছে, এখানে 46, 10 জন। এভাবে আমাদের ফলোয়ারটা বাড়তে থাকবে। আপনারা প্রতিদিন এটা যদি যতবার করবেন, আপনি মনে করেন 14 জন ফলো করছেন, আবার আনফলো করবে, এরকম এরকম প্রতিদিন করবেন। তো বন্ধুরা, যদি ভালো থাকে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেবেন, আশা করি ভালো লাগবে। আমার ভয়েসগুলো একটু খারাপ হতে পারে। ধন্যবাদ।